মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفر من حفرة النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া। তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার এলাকার সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকের এই দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে মঞ্চে উপবিষ্ট যুগশ্রেষ্ঠ উলামা ইকরাম, সম্মুখপানে উপস্থিত আমার দ্বীন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ছোট ছোট কলিজার টুকরা আমার কচিকাঁচা সোনামণিরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এই গভীর রজনীতেও কোরআনের মজলিসে বসে থাকার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক রজনী হয়ে গেছে, এত রাত্রে ওয়াজ করা আসলে উচিত নয়, আমি এটার পক্ষে নয়, কারণ সারা রাত্র ওয়াজ শুনলাম কিন্তু ফজরের নামাজ কাজা হয়ে গেল। এমন কত লক্ষ ওয়াজ মিলে এক ওয়াক্ত ফজরের নামাজের সমান হবে কি? সমান হবে? হবে না। অথচ আল্লাহ রাসূল বলেন, এশারের নামাজ কেউ জামাতে পড়লো, আবার ফজরের নামাজটাও জামাতে পড়লো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় সারা রাত ভর নামাজ পড়ার সওয়াব লিখে দিবেন। এরপরেও বছরে একটা দিন আপনাদের অনেকের আবেগ থাকে যে দীর্ঘ রাত পর্যন্ত আমরা ওয়াজ শুনবো হেদায়েতের নিয়তে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে যাতে ইখলাসের সাথে আমলের নিয়তে ওয়াজ করা এবং শোনার তৌফিক দান করুন। ভাইয়েরা আমার, পাশেই কবরস্থান, এই কবরস্থানে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে কি নেই? আমাদের যেতে হবে কিনা? এই যে জানাজার নামাজ হলো, ছোট ছোট সোনামণিরা কি সুন্দর নামাজ পড়ে। এমন একটা ডাক, এই যে বলল যে একটি শোক সংবাদ, এমন একটি ডাক আমার জন্য আপনার জন্য মসজিদের মাইক থেকে আসবে কিনা? কি বলেন, আসবে? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কি আসবে? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। কি বলেন, রাখা উচিত কিনা? এই কবরের পাশে আমাদের কেউ আপন না। আজকে দেখতেছি আমার ভাই আপন, আজকে দেখতেছি আমার দলের নেতা আপন, আজকে দেখতেছি আমার বাবা আপন, আজকে দেখতেছি আমার স্ত্রী আপন। আসলে কেউ আপন? আপন কে? আরেকটু জোরে বলি, কে আপন? আল্লাহ ছাড়া আপন কেউ আছে? রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। সূরাতুল বাকারা, রব্বে কারীম কোরআন হাকীমে বলেন, যারা ঈমান এনেছো, যারা মুমিন মুসলমানের খাতায় নাম লিখিয়েছো, সুসংবাদ শুনে নাও, দুনিয়ার কেউ যদি তোমাদের পাশে না থাকে, ভাই যদি পাশে না থাকে, বন্ধু যদি পাশে না থাকে, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, যারা ঈমান আনবা, আমি আল্লাহ স্বয়ং দুনিয়া এবং আখিরাতে তাদের বন্ধু হয়ে যাব। আল্লাহকে বন্ধু বানাতে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহকে বন্ধু না বানিয়ে কোনো উপায়? আজকে ভাই বন্ধু, আজকে আমার মা বাপ সব আমার পর হয়ে যাবে, কেউ আপন থাকবে না। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বলে যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ঠিক কিনা? আপন আপন বলে যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিবলে জীবন বাতি।
কার লাগিয়া কান্দ দিবারাতি, ঠিক না? এজন্য ভাইয়েরা আমার, দীর্ঘ রজনী হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ আলোচনা নয়। রব্বুল আলামিন কোরআনে হাকিমে এই দুনিয়ার যত মানুষ আছে, যত জিন আছে, মানব এবং জিনের বিচার রব্বুল আলামিন ময়দানে মাহশারে করবেন। প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহার মধ্যে পাঠ করি, মালিকি ইয়াউমিদ্দিন। ওগো আল্লাহ, আপনি বিচার দিবসের মালিক। ওই বিচার হবে বড় ভয়ঙ্কর বিচার। কাহার রূপ নিয়ে আল্লাহ তাআলা ময়দানে মাহশারে বসবেন। বান্দার চার ধরনের বিচার সেদিন হবে। যারা মুমিন, যাদের ঈমান আছে, তার মধ্যে হবে দুই শ্রেণী। এক শ্রেণী বিনা হিসাবে জান্নাতে যাবে, আরেক শ্রেণী হিসাবের জন্য আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে দাঁড়ানো লাগবে। আরেক শ্রেণী হলো কাফের, যাদের ঈমান নাই, তারা বিনা হিসাবে জাহান্নামী। আরেকটা শ্রেণী হলো দুনিয়ার মধ্যে যত মাখলুকাত রয়েছে, যত গরু ছাগল, যত জীব জানোয়ার রয়েছে, তাদের একটা বিচার হবে। তাদের বিচার হবে এমন, যারা যে সমস্ত শক্তিশালী প্রাণী দুর্বল প্রাণীকে আঘাত করেছিল, আল্লাহ তাআলার বিচারে উঠবে। দুর্বল প্রাণীটার মাথার মধ্যে আল্লাহ জাহান্নামের দুইটা শিং লাগায় দিবে। শিং লাগায় দিয়া বলবে, ও পশুরে, এই সবল পশুটা তোমাকে আঘাত করেছিল, প্রতিশোধ নিয়ে নাও। দুর্বল পশুটা আজকে জাহান্নামের শিং পেয়ে ওই সবল পশুটাকে আঘাত করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কুনু তুরাবা, তোমরা সবাই মাটির সাথে মিশে যাও, আর তোমাদের কোনো বিচার নাই, আর তোমাদের কোনো বিচার নাই। এই বিচার দেখে সেদিন সব জাহান্নামীরা চিৎকার দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের আর্তনাদ কোরআনে হাকিমে সূরাতুন নাবা তিরিশ নম্বর পারা সর্বশেষ সূরা, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন কাফেররা আফসোস করে বলবে, হায়, আমরাও যদি আজকে এমন একটা বিচার পেয়ে শর্টকাট বিচার মাটির সাথে মিশে যেতে পারতাম, কিন্তু মাটির সাথে কি মিশবে? মিশবে। জাহান্নামে চিরকাল ধরে চলতে থাকবে, চলতে চলতে হাজার বছর, কোটি বছর, লক্ষ বছর হয়ে যাবে, চিৎকার করতে থাকবে আর ডাকতে বলবে, অনাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন।
সেদিন ওই কাফেররা বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, এ জাহান্নামের দারোগা মালিক, কোটি বছর ধরে আল্লাহকে ডেকেছি, আল্লাহ কোনো ডাক শুনে না। হায় আফসোস, আজকে দুনিয়ার মধ্যে কোন কাটরা কাফের যদি জীবনে একবার খালেস দিলে আমার মালিককে ডাক দেয়, আমার আল্লাহকে ডাক দেয়, আমার আল্লাহ দুনিয়াতে কম পক্ষে সত্তর বার ওই ডাকের জবাব দেওয়ার জন্য তৈরি। কিন্তু জাহান্নামে যাওয়ার পরে কোটি কোটি বছর ধরে ডাকবে, কোন ডাকের সাড়া হবে? নিরুপায় হয়ে ওয়ানাদাউ ইয়া মালিক, তারা সেদিন মালিককে ডাকবে। মালিক দারোগা, জাহান্নামের একজন প্রধান প্রহরী আছে, তার নাম হলো মালিক। এই মালিককে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, আমরা তো অনেক ডেকেছি, আমাদের ডাক শুনে না। হে মালিক, তুমি তো একজন ফেরেশতা, মনে হয় তোমার ডাকটা শুনবে, তুমি বলো তোমার রবকে, সে যেন আমাকে একেবারে মেরে ফেলে, আমাদের আর সহ্য হয় না। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে হাজার কোটি বার পার্থক্য রয়েছে। অন্যতম একটি পার্থক্য হলো, দুনিয়ার আগুনে কেউ যদি পড়ে, কেউ যদি আগুনের মধ্যে পড়ে যায়, আগুন তার কলিজা পোড়াবে, কিন্তু কলিজা পোড়ানোর স্বাদ কি যে কষ্ট, কি যে দুঃখ, এই দুঃখ ওই ব্যক্তি কোনোদিন অনুধাবন করতে পারবে না। কারণ কলিজা পর্যন্ত আগুন পৌঁছার আগেই কিন্তু ওই ব্যক্তির মরণ হয়, ঠিক কিনা?